নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো এসআইআর। এসআইআর যে শুনানি বা হেয়ারিং, সেই হেয়ারিং সংক্রান্ত একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে বর্তমান পত্রিকাতে এবং সেই পত্রিকাতে কি বলা হয়েছে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও জানাবো কাদেরকে হেয়ারিংয়ে ডাকা হবে, কাদেরকে ডাকা হবে না, কেন হেয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং সেখানে গিয়ে কী কী প্রশ্ন করা হবে, কী কী কাগজপত্র আপনাকে দেখাতে হবে যদি আপনাকে হেয়ারিংয়ে ডাকা হয়। তো সেই সংক্রান্ত সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও আপনারা যদি এই ব্যাপারটাকে নিয়ে বিস্তারিত পড়তে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখবেন একটা লিঙ্ক রয়েছে, সেখানে কিন্তু আমি সাজিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছি এবং লিখে দিয়েছি যে কী কী কাগজ লাগবে এবং কাদেরকে ডাকা হবে, কাদেরকে ডাকা হবে না। তো হাতের কাছে সেটা আপনারা পড়ে নিতে পারবেন। তো সেটা যদি আপনারা পড়তে চান তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করুন, সেখানে লিঙ্ক রয়েছে এবং সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা নিজেরা পড়ে নিতে পারবেন যে হেয়ারিংয়ে কেন ডাকা হচ্ছে, কী কী কারণের জন্য ডাকা হবে, যদি ডাকা হয় তাহলে কী কী কাগজ আপনাকে দেখাতে হবে এবং কী কী প্রশ্ন করা হবে, যাবতীয় তথ্য আপনারা কিন্তু পাবেন। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, এখানেও আলোচনা করব এবং যদি আপনারা পড়তে চান তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ফলো করবেন।
বর্তমান পত্রিকাতে যেটা প্রকাশিত হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, সেটা হলো ফর্মে দু হাজার দুই সালের তথ্য না থাকা কুড়ি লক্ষের নথি বিএলওদের হাতে। অর্থাৎ দু হাজার দুই সালের তথ্য নেই এমন নথি কিন্তু বিএলওদের হাতে চলে গেছে কুড়ি লক্ষ। তো এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অর্থাৎ ষোলোই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, তো সেই তালিকা অনুযায়ী দু হাজার দুই সালে নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা ভোটারের সংখ্যা হচ্ছে তিরিশ লক্ষ। তো দেখুন, আপনি হয়তো ফর্ম ফিল আপ করেছেন, খসড়া তালিকায় আপনার নাম চলে এসেছে, কিন্তু হেয়ারিং আপনাকে ডাকতে পারে। তো সেই সংক্রান্ত কি বলা হয়েছে বিস্তারিত আমরা এই আপডেটে দেখব। আজকে বর্তমান পত্রিকাতে এটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো বর্তমান পত্রিকায় কি বলা হয়েছে দেখুন, যে ষোলোই ডিসেম্বর প্রকাশিত হয়েছে খসড়া তালিকা, আর সেই তালিকা অনুযায়ী দু হাজার দুই সালে নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা ভোটারের সংখ্যা তিরিশ লক্ষ। এই তিরিশ লক্ষ মানুষকে কমিশনের নির্ধারিত তেরোটি নথির মধ্যে একটি পেশ করে প্রমাণ করতে হবে যে তিনি একজন ভারতীয় ভোটার। আপাতত সেই কাজই চলছে জোর কদমে। ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের কাছে এই তিরিশ লক্ষ ভোটারের তালিকা পাঠিয়ে দিয়েছে কমিশন। তাদের নথি সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের। সূত্রের খবর, ইতিমধ্যে কুড়ি লক্ষ ভোটার নথি জমা দিয়েছেন, আর এই কুড়ি লক্ষ নথির যথা যথার্থতা আপাতত খতিয়ে দেখছেন ইআরওরা, অর্থাৎ যারা দায়িত্বে রয়েছেন হিয়ারিংয়ে। তো সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইনের ষোলো এবং উনিশ নম্বর ধারা অনুযায়ী জমা পড়া নথি গ্রহণযোগ্য বলে চিহ্নিত হলে সংশ্লিষ্ট ভোটারকে শুনানির সম্মুখীন হতে হবে না। কিন্তু জমা পড়া নথি যদি কমিশনের সন্দেহের মধ্যে পড়ে তাহলে সংশ্লিষ্ট ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হবে বলে খবর এসেছে। সূত্র মারফত জানা গেছে, দু হাজার দুই সালে নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা এমন ভোটারদের সিংহভাগই নথি হিসেবে পাসপোর্টের ফটোকপি জমা দিয়েছেন। আর এই যাবতীয় পাসপোর্টের কপিগুলি সত্যতা যাচাইয়ের সেগুলি চুল চেরা বিশ্লেষণ করছেন ইআরওরা। আর কমিশনের তরফে তেমনই নির্দেশিকা জারি করা হয়েছে। আর কমিশনের তরফে ইআরওদের বলা হয়েছে, কোনো ভোটারের তরফে নথি হিসেবে পাসপোর্টের কপি জমা পড়লে সেটির সত্যতা যাচাইয়ে পাসপোর্ট অফিস, সংশ্লিষ্ট থানা এবং প্রয়োজনে অভিবাসন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। জমা পড়া পাসপোর্টের কপিটি সঠিক কিনা তা পুরোপুরি নিশ্চিত হতে হবে। কোনো কপি নিয়ে সন্দেহ থাকলে অবিলম্বে তা জেলাশাসকের নজরে আনতে হবে। জানা যাচ্ছে, সাম্প্রতিক সময়ে রাজ্যে ভুয়ো পাসপোর্ট চক্রের হদিস মেলার কারণেই নথি হিসেবে পাসপোর্ট যাচাইয়ের ক্ষেত্রে কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না কমিশন। কমিশনের এক কর্তার কথায়, কোনো যোগ্য ভোটার যাতে তালিকা থেকে বাদ না যান সেটা কমিশনের লক্ষ্য। তেমনই কোনো ভুয়ো ভোটার যাতে তালিকাভুক্ত না হন তাও নিশ্চিত করতে হবে। পশ্চিমবঙ্গের জাল পাসপোর্ট চক্রের বিষয়ে কমিশন যথেষ্ট ওয়াকিবহল, আর সে কারণেই জমা পড়া নথি হিসেবে পাসপোর্টের কপি যাচাইয়ের ক্ষেত্রে বেশি করে সতর্ক হতে নির্দেশ দেওয়া হয়েছে। ইআরওরা ছাড়াও জমা পড়া নথিগুলির নজরদারি করছেন কমিশন নিযুক্ত রোল পর্যবেক্ষকরা। তবে শুধু পাসপোর্টই নয়, কমিশন নির্ধারিত তেরোটি নথির মধ্যে ভোটার যে নথি জমা দিয়ে থাকুক না কেন তার সত্যতা সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত হতে ইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। এদিকে শুনানির জন্য নিযুক্ত মাইক্রো অবজারভারদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করছে কমিশন। আগামী চব্বিশে ডিসেম্বর সেই প্রশিক্ষণ শিবির হবে। বড়দিনের পর থেকেই শুনানি পর্ব শুরু হয়ে যাবে বলে জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। অর্থাৎ চব্বিশে ডিসেম্বর প্রশিক্ষণ শিবির হবে এবং তারপর থেকে আস্তে আস্তে করে হেয়ারিংগুলো হবে এবং সেখানেতে শুনানির মাধ্যমে যে ভোটার তালিকায় নাম থাকবে না থাকবে না সেই বিষয়গুলো কিন্তু ইওরারা ঠিক করবেন। তো অনেকেই জমা দিয়েছেন কপি, কিন্তু তার মধ্যে এখন ভালোভাবে চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে বলে মনে হয় তাহলে নাম আপনার থাকবে, নইলে আপনাকে হেয়ারিংয়ে ডাকা হবে এবং সেখানে আপনাকে কিছু প্রশ্ন করা হবে এবং যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার নাম কিন্তু যুক্ত হবে তালিকাতে। তো এই আপডেটই রয়েছে, আপনাদেরকে জানালাম। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো যদি পেতে চান এসআইআর সংক্রান্ত, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। প্রচুর পরিমাণ ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।